খয়েরপুরে দেবরাম ঠাকুর গ্রাম পঞ্চায়েতে রবিবার লালন উৎসব 2024 অনুষ্ঠিত হয়। তথ্য সংস্কৃতি দফতরের উদ্যোগে বাংলা সংস্কৃতি বলয়ের সহযোগিতায় এই উৎসবের আয়োজন করা হয়। গ্রাম পঞ্চায়েতের সেনপাড়া সংস্কৃতি হাটে লালন উৎসবের উদ্বোধন করেন বিধায়ক রতন চক্রবর্তী। এছাড়াও এদিন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমাদের একটা স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। এই স্বপ্নের সফল রূপ দেখার জন্য একটু একটু করে পর্দা উন্মোচিত হচ্ছে, আলোয় আলোকিত হচ্ছে। আমাদের অনেক দ্বিধা ছিল, সংশয় ছিল। প্রথম সেবকরা যখন এসে প্রপোজাল দিল, আমিও সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করেছি মানসিকভাবে, কিন্তু সন্দেহ ছিল যে একটা অন্ধকারে ডুবে থাকা এলাকার মধ্যে নতুন করে যে আলোর ঝর্ণা বইয়ে দেওয়া, এখানে এমন একটা জায়গা যেটার মধ্যে সমস্ত ধর্মের মানুষ বাস করেন, সংখ্যাগুরু, সংখ্যালঘু, জনজাতি, পশ্চিমারা। তো এছাড়া একটা সময় এই জায়গাটা একটা মানে ভয়ঙ্কর জায়গা ছিল, ভয়ে মানুষ সন্ধ্যাবেলা বাড়ি থেকে বেরোতো না, নেশার সাম্রাজ্য ছিল। এখনো যে নেই তা না, কিন্তু অনেক কমে গেছে। কারণ এখানকার বাচ্চাগুলোকে এমন সুন্দরভাবে ট্রেন আপ করেছে, বাচ্চাদের সঙ্গে সঙ্গে তাদের মা বাবারাও স্বপ্ন দেখা শুরু করেছে। কাজে সবার স্বপ্ন যদি সম্মিলিতভাবে এক জায়গায় মিলে যায়, তাহলেই আগামী ভবিষ্যৎ গড়ে উঠবে।